বন্ধুরা, এই শীতে কিন্তু কাপাকাপি অফার শুরু হয়ে গেছে Alizaa Mart-এ। আমরা কিন্তু অবস্থান করছি Alizaa Mart-এর একেবারে সর্বপ্রথম যে আউটলেটটা ছিল সেখানে। সো দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে, ভিতরে বাইরে সবদিকে শুধু বাইক আর বাইক। যারা MT-15 নিতে চাচ্ছেন মাত্র 5,10,000-এ MT-15 cyber green colour latest ভার্সনের বাইকটা নিতে পারবেন।
10,000।
পাশাপাশি MT-15-এর যে মনস্টার ভার্সনটা আছে সেটাও কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন, অ্যাভেলেবেল ইউনিট কিন্তু আছে। সো দেখতে পাচ্ছেন কাস্টমার ভাইয়েরাও কিন্তু এখানে এসেছে এবং তারা কিন্তু বাইক দেখছে। সো সরাসরি আপনি আসলে কিন্তু মনের মতো বাইকটা নিতে পারবেন। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো ভাই কাপাকাপি অফার নাকি শুরু হয়ে গেছে, আপনি শীতে দেখি জ্যাকেটও পরে আছেন ভাই।
জি, আসলেই শীতকাল চলে এসেছে। বেসিক্যালি আপনার শীতকালটা কিন্তু খুবই ভালো লাগে, স্পেশালি কিন্তু খুব ড্রেস আপ করা যায় এবং খুবই ভালো লাগে।
আচ্ছা হ্যাঁ
তো যারা ভিউয়ার্স আছেন তাদেরকে এই শীতকালীন একটা অফার দেওয়ার চেষ্টা করছে আমাদের Alizaa Mart, যে বাজার থেকে একটা ভালো রেট দেওয়ার চেষ্টা করব। আসলে ডিসকাউন্টের উপরে তো কমের উপর তো কমের তো আসলে শেষ নাই, যত কম দিবেন আরও কত কম কাস্টমার চাবে, এটাই স্বাভাবিক। আমিও কাস্টমার হলে এটাই স্বাভাবিক চাবো। তো বেসিক্যালি এখন আমরা যে অফারগুলো দিব সেগুলো হচ্ছে আমরা একটা ধারণা প্রাইস দিব। কাস্টমার 10 জায়গা থেকে 15 জায়গা থেকে ঘুরে এসে ওনারা সব থেকে বেস্ট প্রাইসটাই আমরা ইনশাল্লাহ দিব, এটা গ্যারান্টেড ইনশাল্লাহ। এখন যে প্রাইসগুলো বলছি জাস্ট নর্মাল ধারণা দিচ্ছি, সেখান থেকে আপনি 10 জায়গা ঘুরে আসবেন, যে ইনশাল্লাহ Alizaa Mart কথা দিচ্ছে সব থেকে কম দামে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো আমরা হচ্ছে অনেক বাইক দেখতে পাচ্ছি, সামনে হচ্ছে MT-15 রাখা আছে। MT-15 গুলো নিতে পারবেন মাত্র 5,10,000 আস্কিং প্রাইস, আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন। আর FZS version 4 blue colour কিন্তু মোটামুটি একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এরপরে হচ্ছে রেজেড আর আছে, ইয়ামাহা অ্যারক্সও আছে। এটা হচ্ছে R15-এর স্কুটার, অর্থাৎ R15-এর যে ইঞ্জিন ইউজ করা হয়েছে সেম ইঞ্জিনটাই কিন্তু এই ইয়ামাহা অ্যারক্সে ইউজ করা হয়েছে।
রাইট। এবং এটা 155 সিসি, এটা একটা স্পোর্টস ক্যাটাগরির স্কুটার, যেখানে কিন্তু আপনার ট্র্যাকশন কন্ট্রোল ABS, এটা কিন্তু কি version S remote version. এছাড়া কিন্তু আমার কাছে কিন্তু ইয়ামাহা রেজেডার আছে, যেটা কিন্তু 1 লিটার 69 কিলোমিটার যায়। পাশাপাশি মনস্টার এনার্জি এডিশনও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন আরিফ ভাই। এই পাশে যদি একটু ভিতরে আসানোর চেষ্টা করি যে আমাদের কাছে কি কি বাইকের কালেকশনগুলো আছে, আমাদের কাছে কিন্তু দেখেন প্রত্যেকটা বাইকই কিন্তু R15, কারণ বাংলাদেশের জাতীয় ক্রাশ হচ্ছে R15।
আচ্ছা
R15 দিয়েই আসলে ছেলেরা তার স্বপ্ন পূরণ করতে চায়। সেই সুবাদে আমাদের কাছে কিন্তু আপনার ভার্সন 4 ইন্দোনেশিয়ান গ্রেজিবিলিটি এডিশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস কি বলে দেবো আরিফ ভাই?
হ্যাঁ ভাই বলে দেন।
প্রাইস হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে আপনার 6 লাখ পড়বে, সেখান থেকে আমরা অনার ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
6 লাখ থেকেও ডিসকাউন্ট থাকবে।
6 লাখ থেকেও অনার ডিসকাউন্ট করে দেবো। এটা জাস্ট ধারণা দিচ্ছি।
কয়টা কালার হবে ক্রেজি হুইলের?
আমাদের কাছে দুইটি কালার আছে, এখানে হচ্ছে ফুল নিয়ন কালার আমাদের কাছে আছে এবং আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক নিয়ন কালার, ঠিক আছে।
আচ্ছা,
6 লাখ পড়বে, সেখান থেকেও আমি বাজার থেকে যেহেতু ভিডিও শুরুতে বলেছি যে মার্কেটে যে প্রাইস চলে তার থেকেও আমি অনার ডিসকাউন্ট করে দেব ইনশাল্লাহ।
অর্থাৎ যে প্রাইস চলে তার থেকেও ডিসকাউন্ট পাবে,
জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম, কারণ অনেক ভিউয়ার্স আপনাকে গালিগালাজ করে বা আপনার অনেকে মন খারাপ করে যে কেন প্রাইস বলি না, তাহলে তো ওনারা একটা আইডিয়াটা নিতে পারেন না। তো আমি আইডিয়া দিয়ে দিচ্ছি 6 লাখ পড়বে ইন্দোনেশিয়ান। যারা নিতে চান Alizaa Mart-এ আসতে হবে এবং আমরা আরিফ ভাই রেফারেন্স দিলে পরে অবশ্যই কমানোর চেষ্টা করব, কমানোর চেষ্টা করি মানে মার্কেট থেকে কম দেবো ইনশাল্লাহ।
এখান থেকেও কম পাবে ইনশাল্লাহ। পাশাপাশি হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ইন্ডিয়ান কার্বন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
রাইট আরিফ ভাই, কার্বন এডিশনের BS7-এর যে যতগুলো এডিশন ছিল সবগুলো কিন্তু আমরা Alizaa Mart-এ নিয়ে আসছি, ইন্ডিয়াতে একটাও নাই।
হ্যাঁ,
যা আছে আপনার ভিউয়ার্সদের একটু আগে আমরা একটা ভিডিও করেছি যে গোডাউনে আপনার অলরেডি 100টা সেল হয়ে গিয়েছে আর 100টা আছে। সো আপনারা 10 20টা 30টা দেখে আপনাকে একটা প্যাকেট গাড়ি ইনশাল্লাহ ইনটেক গাড়ি দিতে পারবো, যেটা কিন্তু 100% CB authentic bike. So যারা নিতে চান মনস্টার এনার্জি আমার কাছে পেয়ে যাবেন, আমার কাছে কার্বন এডিশন পেয়ে যাবেন মাত্র 5,90,000 টাকা। ধারণা দিচ্ছি 5,90,000, সেখান থেকে আমি ইনশাল্লাহ অনার ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, এবং মার্কেট থেকে কম পাবেন।
সেখান থেকেও ডিসকাউন্ট হবে, মানে যে প্রাইসটা বলেছেন।
এরকম না যে আপনি বাইক কিনলেন আপনি মনক্ষুণ্ণ হলেন যে অন্য জায়গায় কম পেয়েছেন, বিষয়টা এরকম না। আপনি 10 জায়গায় ঘুরে আসবেন, আপনাকে একটা বেস্ট প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ, এবং সব থেকে কম দামে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুনলাম সব থেকে কম দামে নাকি R15 V4 দিচ্ছেন আপনারা।
যারা ভার্সন 3-র বাজেট আছে কিন্তু ভার্সন 4 নিতে পারতেছেন না, তাদের জন্য Alizaa Mart একটা ডিসকাউন্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে BS6 এর R15 dark night addition, যেটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, যেটা কিন্তু আপনার প্রথম ভার্সন 4 এই কালারটা কিন্তু ব্ল্যাকের ভিতরে বের হয়েছিল, তো এইটা কিন্তু আমরা দিতে পারছি। ক্ষুদ্র প্রচেষ্টা, যাদের স্বপ্ন পূরণ করতে চায় যে একটা R15 কিনে ভার্সন 4 R15 কিনে কিন্তু স্বপ্ন পূরণ করতে চায়, তাদের জন্য আসলেই কিন্তু এই প্রয়াস। বেসিক্যালি যারা ভার্সন 3 দামে ভার্সন 4 নিতে চাচ্ছেন, মাত্র 5 লক্ষ টাকায় ব্র্যান্ড নিউ সিবিইউ বাইক পেয়ে যাচ্ছেন আমাদের Alizaa Mart-এ। এক্সক্লুসিভলি কিন্তু এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 5 লক্ষ টাকায় ভার্সন 3 দামে ভার্সন 4, মাত্র 5 লক্ষ টাকায় ভার্সন 4 R15 এই বাজারে
মাত্র 5 লাখ। এই বাইকটা তো মানে এই মুহূর্তে অন্য কেউ এই দামে দিতে পারবে না।
100%। এবং এই বাইক কারো কাছে নাইও।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুব সীমিত, বেশিক্ষণ কিন্তু অ্যাভেলেবেল থাকবে না।
হ্যাঁ,
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর কিন্তু আমাদের কাছে কিন্তু জাতিরও আরেকটা ক্লাস, যেটা হচ্ছে আমার কাছে red colour version 4 R15 red colour আছে, এবং যারা নিতে চান রেড কালার ভার্সন 4 R15টা নিতে পারবেন।
হ্যাঁ, ও হ্যাঁ,
আর যা আছে সব তো এখানে R15ই দেখতে পাচ্ছেন আরিফ ভাই। সো যারা R15 নিতে চান স্পেশালি যে আপনার সব থেকে কম দামে, চেষ্টা করবো Alizaa Mart, চেষ্টা না আবারও বলছি, মার্কেটে আপনি যাচাই করে আসবেন, কারণ বিক্রি জিনিস কিনতে হলে অবশ্যই যাচাই বাছাই করা প্রয়োজন। আপনি হুট করে আসলেন তাহলে এরকম না, আপনি 10 জায়গায় যাচাই বাছাই করে আসবেন, ইনশাল্লাহ আপনাকে একটা ভালো রেট দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 10 জায়গায় যাচাই করে আসেন
10 জায়গায় যাচাই করে আপনার ইনশাল্লাহ Alizaa Mart থেকে আপনি জয়ী হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তবে দ্রুত যোগাযোগ করতে হবে, বেশি দেরি করা যাবে না।
দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ শীতকালীন অফার কিন্তু সব সময় থাকে না। সো যারা এই অফার শীতকালীন অফারে গাড়ি নিতে চান আমাদের Alizaa Mart-এ চলে আসবেন। মগবাজার চৌরাস্তা অবস্থিত। আমি যে একটু লোকেশনটা দেখানোর চেষ্টা করি আরিফ ভাই, যে মগবাজার চৌরাস্তায় এসে সোনালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে কিন্তু আমাদের Alizaa Mart আছে, ঠিক আছে।
অর্থাৎ ওই যে দেখা যায় সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপোজিটেই Alizaa Mart-এর কিন্তু শোরুমটা কিন্তু অবস্থিত। এখানে আসলেই আপনি কিন্তু বাইকগুলো নিতে পারবেন।
এবং MT-15-এ কিন্তু আমরা অলরেডি বলেছি 5,10,000 একটা ধারণা দিচ্ছি, সেখান থেকে আমি অনার ডিসকাউন্ট করে দিব স্পেশালি গ্রিন কালারে।
হ্যাঁ
আর এছাড়াও আমার কাছে কিন্তু ব্লু কালার, ব্ল্যাক কালার এবং মনস্টার এনার্জি এডিশনে কিন্তু গাড়ি পেয়ে যাবেন। সো যারা নিতে চান দ্রুত চলে আসতে হবে Alizaa Mart-এ। যারা কমে সব থেকে কম দামে নিতে চাচ্ছেন MT-15 version 2 BS7, অবশ্যই আমাদের Alizaa Mart-এ আসলে পরে মার্কেটে সব থেকে একটা কম প্রাইস দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।